সবসময় একঘেয়েমি বেগুন ভাজা খেতে একেবারে ভালো লাগে না, এই কারণে আজকে মনে হলো একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যাক। তাই আজকে ডিম দিয়ে নতুন একটা বেগুন ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বেগুনটা ভালো মতো ধুয়ে নিয়েছি, এবার এটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। আর এই ভাজিটা করার জন্য অবশ্যই এই বেগুনটাই লাগবে, লম্বা বেগুনে হবে না। গোল গোল করে কেটে নিয়ে মাঝখানের যে নরম অংশটা আছে এটা তুলে নিচ্ছি। মাঝখানে নরম অংশটা কেটে একটা রিং শেপ দিতে হবে আর কি। এবার এই নরম অংশটা কুচি কুচি করে কেটে নিব। যতটা পারা যায় ছোট করে নিলেই ভালো হয়। আর এই পর্যায়ে এই রিং শেপগুলা একটু লবণ হলুদে মেখে নেব। ভেতরে যে নরম অংশটা ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম সেটা এবার নিয়ে নিলাম। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি মেশাবো। এরপর এর মধ্যে যোগ করছি 2টা ডিম। আপনারা যত পরিমাণে বানাবেন সে অনুযায়ী নেবেন। তারপর এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, আর এটাকে ভালো মতো মিশিয়ে নেব। আর যেহেতু আমি একটু ঝাল বেশি পছন্দ করি, এই কারণে সামান্য একটু মরিচের গুঁড়াও যোগ করে দিয়েছি। এবার এটাকে ভালো মতো মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নেব। অনেকে আছেন যে শুধু ডিম পোচ এর মধ্যে যোগ করতে পারেন, বেগুনের অংশটা নাও দিতে পারেন। এবার প্যানে একটু তেল দিয়ে তেলটা গরম করে রিংগুলো বসিয়ে দিব। এবার রিংয়ের মধ্যে ওই ডিমের মিশ্রণগুলো দিয়ে দিব।
আর এটাকে এপিট ওপিট করে ভালো মতো ভেজে নিব। চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, কারণ খুব বেশি তাপমাত্রা থাকলে ভালো মতো সেদ্ধ হবে না এবং পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আবার খেতেও বেশ ভালো লাগে। একে একে আমি সবগুলো ভেজে নিব। আর গরম ভাতের সাথে এটা খেতে কী যে মজা, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে বেশ মজা লাগে। একঘেয়েমি বেগুন কিংবা ডিম ভাজা না খেয়ে যদি একটু ডিফারেন্টভাবে তৈরি করা যায়, বাসার লোকজনও কিন্তু বেশ খুশি হয়ে যায়, আবার খেতেও বেশ ভালো লাগে। দুটো দুই পদ না করে যদি একসাথে ভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু দুইটা টেস্টই পাওয়া যাবে, আবার ডিফারেন্ট কিছু ট্রাইও করা যায়। আর গেস্ট আসলে কিন্তু গরম গরম এভাবে সার্ভ করে দিতে পারেন, এতে করে টেবিলে আলাদা একটা খাবারের আইটেমও যুক্ত হয়, আবার দেখতেও ভালো লাগে।